এই তেলটা মার্কেটের যে কোনো হেয়ার অয়েলের থেকে অনেক বেশি ভালো। যদি তোমার চুলে প্রচণ্ড প্রবলেম থাকে, যেমন চুল পড়ার সমস্যা বা প্রচণ্ড পরিমাণে স্টাইলিং বা হিট ট্রিটমেন্টের কারণে চুলের অবস্থা যদি খারাপ হয়ে গিয়ে থাকে, তাহলে এই হেয়ার অয়েলটা এই সমস্ত প্রবলেম থেকে রিকভারিতে। এই তেলটা বানাতে আমাদের লাগবে ফ্রেশ অ্যালোভেরা, আর এর সঙ্গেই লাগবে ফ্রেশ আমলকি।
ভীষণ হেল্প করবে।
দেখো, এই তেলটার জন্য কিন্তু ফ্রেশ ইনগ্রিডিয়েন্টগুলোই লাগবে, এখানে কোনো ড্রাই ইনগ্রিডিয়েন্ট বা বাজারের অ্যালোভেরা জেল একদম চলবে না। এই দুটো ইনগ্রিডিয়েন্টই আমাদের চুলকে অনেক বেশি স্ট্রং করে, চুলের যে কোনো প্রবলেম সলভ করতে ভীষণ হেল্প করে। আর এর সঙ্গে আমি নিয়েছি নারকেল তেল। তোমরা এখানে নারকেল তেলটাই ইউজ করবে, কারণ নারকেল তেলের মধ্যে এমন প্রপার্টি থাকে যেটা আমাদের চুলকে ভীষণ ভালো করে পুষ্টি দেয়, প্লাস চুলের প্রতিটা স্ট্র্যান্ডসের মধ্যে না এটা ভালো করে পেনিট্রেট করে। তোমরা যে কোনো ব্র্যান্ডের ভালো নারকেল তেল নিয়ে নেবে। তেলটা বানানোর জন্য একটা পাত্রে আমি প্রথমে তেলটা দিয়ে নিচ্ছি, আর তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো দুটো র ইনগ্রিডিয়েন্ট, মানে আমাদের ওই অ্যালোভেরা আর আমলকি। এবারে স্লো ফ্লেমে এটাকে আধ ঘন্টা মতো জাল দিতে হবে। খেয়াল রাখবে জিনিসগুলো যেন পুড়ে না যায়, মানে সব ইনগ্রিডিয়েন্ট যদি পুড়ে একদম ঝামা হয়ে যায় তাহলে কিন্তু তার মধ্যে কোনো গুডনেস থাকবে না। সেই জন্য খুব ভালো করে লক্ষ্য রাখবে তেলটার দিকে। দেখো, এই তেলটা বানানো কিন্তু ভীষণ সহজ, আর তার সাথে এর জন্য হাজার রকমের ইনগ্রিডিয়েন্টসও লাগবে না। তা সত্ত্বেও এটা কাজ কিন্তু ভীষণ ভালো করবে। তোমরা কিন্তু আজকাল মার্কেটে অনেক ব্র্যান্ডের দেখবে এই আমলা অ্যালোভেরা অয়েল পাওয়া যায়, কিন্তু অবশ্যই সেটার পিউরিটি নিয়ে যথেষ্ট সংশয় আছে। আর তোমরা যখন বাড়িতেই এরকম সুন্দর করে বানিয়ে নিতে পারছো, তাহলে কেন মার্কেট থেকে নিতে যাবে বলো?
দেখো,
এইরকম একটা কন্ডিশনে এলেই বুঝবে তোমার তেলটা রেডি। আমি কিন্তু আমার এই বাটিটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ তেলটা খুব বেশি হয়ে গিয়েছিল। তোমরাও একটা বড় পাত্রেই বানাতে ট্রাই। এবারে তেলটা ছেঁকে নিয়ে যে কোনো একটা কাচের শিশিতে ভরে রেখে দিলেই রেডি।
করবে। চুল।
চুলের গোড়াতে খুব ভালো করে তেলটা দিয়ে ম্যাসাজ করবে এবং সারা রাত রেখে পরদিন শ্যাম্পু করে ফেলবে। সারা বছর ইউজ করতে পারো তেলটা, ভীষণ ভালো কাজ করে। ভালো সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল চুলের জন্য এই তেলটা কিন্তু বানিয়ে ইউজ করতেই হবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।